ট্রাম্পের শুল্ক ঝড়ে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে, কতটা সুফল পাবে বাংলাদেশ? ইসরায়েলের লাগাতার বোমা হামলায় আরও ষাট ফিলিস্তিনি নিহত। খুলনায় কেএফসি বাটায় ভাঙচুর লুটের ঘটনায় গ্রেপ্তার একত্রিশ জন। সর্বশেষ থাকছে স্বাধীনতা কনসার্টের তারিখ বদল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ট্রাম্পের শুল্ক ঝড়ে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে, কতটা সুফল পাবে বাংলাদেশ? যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপের পর বিশ্ববাজারে অব্যাহতভাবে কমেছে জ্বালানি তেলের দাম। এই অবস্থায় গত চার বছরের মধ্যে তেলের দাম কমে এখন সর্বনিম্ন হয়েছে। ফলে কম দামে তেল আমদানির সুযোগ পেয়েছে বাংলাদেশ। এতে দেশের বাজারেও এর দাম কমানোর সুযোগ আছে। তবে ভোক্তারা এখনই সুফল পাচ্ছেন না। গত কয়েক বছরে জ্বালানি তেলের দামে বড় রকমের উত্থান পতন দেখেছে বিশ্ব। করোনা মহামারীর প্রভাবে তেলের দাম ব্যাপকভাবে কমে যায়। দুই হাজার বিশ সালে প্রতি ব্যারেল অপরিশোধিত জ্বালানি তেলের দাম ছিল বিয়াল্লিশ মার্কিন ডলার। পরের বছর অস্থির হয়ে ওঠা তেলের বাজার গড় দাম বেড়ে যায় একাত্তর ডলার। তবে তেলের দাম বড় দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ শুরুর পর ওই বছর তেলের গড় দাম একশো ডলার ছাড়িয়ে যায়। সর্বোচ্চ দাম ওঠে একশো উনচল্লিশ ডলার। এতে বিশ্বজুড়ে জিনিসপত্রের দাম বাড়তে থাকে, দেখা দেয় চড়া মূল্যস্ফীতি। তবে পরের বছরই এটি কমে আশি ডলারে আসে। দুই হাজার চব্বিশ সালেও দাম সত্তর ডলারের ঘরে ছিল, আর এখন এটি নেমে এসেছে ষাট ডলারের কাছাকাছি। ইসরায়েলের লাগাতার বোমা হামলায় আরও ষাট ফিলিস্তিনি নিহত। ইসরায়েলি বাহিনী গাজায় বোমা বর্ষণ অব্যাহত রেখেছে। তাদের হামলায় সোমবার ভোর থেকে কমপক্ষে ষাট জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও শতাধিক। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা পঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ ছাড়িয়ে গেছে। এছাড়া গত আঠারোই মার্চ যুদ্ধবিরতি শেষ হওয়ার পর থেকে প্রায় চোদ্দশো ফিলিস্তিনি নিহত এবং চার লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন, খবর আল জাজিরার। এর মধ্যে দেইর আল বালহাতে একটি বাড়িতে হামলায় নিহত নয় জন এবং খান ইউনিসের নাসের হাসপাতালের কাছে একটি তাঁবুতে বোমা হামলায় নিহত নিহত তিনজনও রয়েছেন। খুলনায় কেএফসি বাটায় ভাঙচুর লুটের ঘটনায় গ্রেপ্তার একত্রিশ জন। খুলনায় কেএফসি ও বাটা শোরুমে ভাঙচুর লুটপাটের ঘটনায় একত্রিশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সিসি ফুটেজ ও ধারণকৃত ভিডিও দেখে শনাক্ত শেষে গতকাল সোমবার সাতই এপ্রিল রাতভর শহরের বিভিন্ন এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। আজ মঙ্গলবার আটই এপ্রিল সকালে খুলনা মহানগর পুলিশের K M P A D C media Mohammad Ahsan Habib এই তথ্য জানিয়ে বলেন, গতকাল সোমবার খুলনা শহরে বাটা শোরুম এবং কেএফসি ফুড কোর্টে লুটপাটের ঘটনায় পুলিশ একত্রিশ জনকে গ্রেপ্তার করেছেন। ভিডিও ফুটেজ এবং সিসিটিভি ফুটেজে বিশ্লেষণ করে জড়িত অন্যদের শনাক্ত করে গ্রেপ্তারের জন্য পুলিশ কাজ করছেন।
স্বাধীনতা কনসার্টের তারিখ বদল। একসঙ্গে চার শহরে স্বাধীনতা দিবস কনসার্টের আয়োজন করেছে সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশন। এগারোই এপ্রিল ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও বগুড়ায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এই কনসার্ট। তবে ফিলিস্তিনের গাজা এবং রাফা অঞ্চলে ইসরায়েলের গণহত্যার নিন্দা ও প্রতিবাদ স্বরূপ আগামী এগারোই এপ্রিল পূর্ব নির্ধারিত স্বাধীনতা কনসার্ট একদিন পিছিয়ে উদযাপনের সিদ্ধান্ত নিয়েছে সংগঠনটি। সংগঠনের সভাপতি শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করে বলেন, ফিলিস্তিনের গাজা ও রাফা ইসরায়েলের বর্বরোচিত গণহত্যার নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আমরা। এই গণহত্যার প্রতিবাদ হিসেবে শুক্রবার এগারোই এপ্রিল দেশজুড়ে তৌহিদি জনতা কর্মসূচি পালনের সিদ্ধান্ত নিয়েছে। তিনি আরও বলেন, তাদের এই কর্মসূচিতে সমর্থন রয়েছে আমাদের। এই জন্য স্বাধীনতা কনসার্ট পূর্ব নির্ধারিত তারিখ পরিবর্তন করে একদিন অর্থাৎ বারোই এপ্রিল অনুষ্ঠিত হবে কনসার্টটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।